ফরিদপুর পৌরসভার আদমপুরে বর্জ্য প্রক্রিয়াকরণ এলাকায় প্রায় ৩ একর জায়গার উপর রাখা বিপুল পরিমাণ বর্জ্যের ভাগাড়ে গত ১৫ দিন ধরে আগুন জ্বলছে। এর বিরূপ প্রভাব পড়ছে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে। স্থানীয়দের দাবি, এতে ক্ষতির শিকার হচ্ছেন প্ল্যান্টের উত্তর অংশের ৩ গ্রামসহ নদীবন্দর এলাকার বাসিন্দা ও ব্যবসায়ীরা। এদিকে এই ঘটনাকে মারাত্মক পরিবেশ বিপর্যয় উল্লেখ করে পৌর কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে দ্রুততম সময় দূষণ বন্ধের পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে পরিবেশ অধিদপ্তর। শহরেরও দূরে আদমপুর এলাকায় পৌরসভা বর্জ্য প্রক্রিয়াকরণ এলাকার সাথে অন্তত ৫ একর জায়গার উপর রাখা হয়েছে বাসাবাড়ি ও বাণিজ্যিক এলাকা থেকে সংগৃহীত বর্জ্য। এই বিপুল পরিমাণ বর্জ্যে প্রায় ১৫ দিন ধরে আগুন জ্বলছে। রাত নামতেই বাড়ে আগুনের লেলিহান শিখা, আকাশে ছড়িয়ে পড়ে কালো ধোঁয়া। স্থানীয়দের দাবি, একটানা ২ সপ্তাহের বেশি সময় ধরে আগুন জ্বালিয়ে রাখায় বিরূপ প্রভাব পড়ছে প্ল্যান্ট থেকে ১.৫ কিলোমিটারেরও অধিক দূরের এলাকা পর্যন্ত। ওইসব এলাকার মানুষ চোখ জ্বালাপোড়া সহ শ্বাসকষ্টে ভুগছেন। বিশেষ করে শিশু ও বৃদ্ধরা অসুস্থ হয়ে পড়ছেন বলেও দাবি তাদের।
10-15 দিন ধরে এই অবস্থা, সব দিকেই শ্বাস নিতে কষ্ট হয়, চোখ পুড়ে, ভাত খাইতে পারি না গন্ধে, শুইতে পারি না গমে চোখ পুড়ে, ঘুমাইবার গেলে চোখ পুড়ে।
খাওয়া দাওয়া যাইতেছে না, খুব একটা বিশ্রী গন্ধ।
বাচ্চাদের পোলাপানদের সবারই মনে করেন যে এই গাড়ি হান নিয়ে যাই দুর্গোষ্ঠী গন্ধ পায়।
স্থানীয়দের দাবি, প্ল্যান্টের উত্তর অংশের কয়েক শত পরিবারের কয়েক হাজার মানুষ পরিবেশ দূষণের কারণে সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি বিরূপ প্রভাবে নদীবন্দর এলাকার ব্যবসায়ীদেরও বিপাকে পড়তে হচ্ছে।
দিনের চেয়ে রাইতে বেশি গন্ধ ছড়াই গেছে, গন্ধ অতিরিক্ত সব জায়গা দেই। আমাদের দাবি বন্ধ করলে বেশি ভালো হয়।
আমাদের এলাকার মুরব্বীরা সব অসুস্থ হয়ে যেতেছে। এটা একটু দূরত্ব পদক্ষেপ না নিলে তো আমার এলাকার লোকজন মারা যাবে। ব্যবসা প্রতিষ্ঠান সব কেউ বসে থাকতে পারতেছে না, জানলা দরজা আটকে বসে। আমার এই জায়গা থেকে 1-1.5 কিলোমিটার ফাঁকে।
বমি করে, তারপরে যে কাশ হয়, এটা কিসের জন্য হইতেছে? আমরা একটা ধারণা করতেছি এই গন্ধ টন্ধ এইগুলোর জন্য মনে হয় এই সমস্যাটা হইতেছে। এরকম সমস্যাটা আমাকে দূর হয়ে যায়, তার জন্য কি ব্যবস্থা আছে এটা যদি সরকারি ভাবে করে তাহলে আমরা খুশি।
জেলার পরিবেশ অধিদপ্তর এটিকে মারাত্মক পরিবেশ বিপর্যয় হিসেবে দেখছে। পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ সাইদ আনোয়ার জানান, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে দ্রুততম সময়ের মধ্যে আগুন নেভানোর ব্যবস্থা করা হবে।
যেভাবে আগুন দিয়ে পোড়ানো হচ্ছে তাতে 1.5-2 কিলোমিটার এরিয়া আগুনের ধোঁয়ায় গন্ধে মানুষের কষ্ট হচ্ছে এবং পরিবেশের বিপর্যয় হচ্ছে। আমি সংশ্লিষ্ট যারা এই কাজে জড়িত তাদের সবার সাথে কথা বলে আমি এই বিষয়টা সমাধান করার চেষ্টা করব যাতে পরিবেশ বিপর্যয় না হয়।